বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমরা আজকে একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আর গল্পটির নাম হলো গোপালের গাছের ভালোবাসা।
হ্যাঁ,
তো শুরু করা যাক। একদিন কৃষ্ণনগরে প্রচুর গরম পড়ছিল। এত গরম যে মানুষ একদম অসুস্থ হয়ে পড়ছিল
এবং অজ্ঞান হয়ে যাচ্ছিল বারবার।
সবাই অসহায় ছিল। একদিন রাজা কৃষ্ণচন্দ্র তার সব মন্ত্রীগুলোকে ডাকলো, গোপাল ভাঁড়, বৈদ্য, মন্ত্রীমশাই, সেনাপতি, আরো অনেকেই।
আরো অনেকেই, এবং কবিকেও।
কিন্তু আগের মতন যে রাজসভাটা অনেক মজা করতো, নাচানাচি করতো, আনন্দ করতো, ওরকম ছিল না।
সবাই সবাই যে ভরা থাকতো, হ্যাঁ, দেখা যাচ্ছে
সবার মন্দ চিন্তা, সবার হাতে হাত পাকা ছিল। এত গরম, তার গরমটা সহ্য করতে পারছে না,
তখন গোপাল ভাঁড় রাজসভায় গেল। রাজসভায় গোপাল ভাঁড় দেখলো যে বিজ্ঞানী আসন ফাঁকা, বিজ্ঞানী নাই।
ফাঁকা।
তখন গোপাল ভাঁড় ভাবলো, বিজ্ঞানী কি আবার আবার অজ্ঞান হলো নাকি?
কিন্তু বিজ্ঞানী যে অসুস্থ হয়ে পড়ছে রোদের মাধ্যমে, তা গোপাল ভাঁড় খবরের মাধ্যমে জানতে পারলো। রাজা কৃষ্ণচন্দ্র বলল, গোপাল ভাঁড় তুমি এ যাও তো
মন্ত্রীমশাই কি করছে দেখে আসো তো, এত গরম কি হয়?
আর সে মন্ত্রী মশাইয়ের সাথে দেখা করলো এবং অসুস্থ অসুস্থ বন্ধুর সাথে দেখা করে আসলো।
হ্যাঁ,
সে বললো সবাই নর্মালি ঠিকই আছে, তবে কিছু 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 জন অসুস্থ আছে। পরে পরের দিন যখন গোপাল ভাঁড় বিছানা থেকে ঘুম থেকে উঠলো এবং তার গিন্নি হলো কাজ করতেছিল, দেখলো যে পুটি এবং পুটির মা কেবলই তাদের বাসায় আসলো।
তারপর কি হলো?
পুটি বলতেছে যে তার বাবা হলো বাইরে কাজ করতেছিল, কিন্তু হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল এই গরমের তাপমাত্রার কারণে।
হ্যাঁ,
তখন গোপাল ভাঁড় বলল, কি বলছো? তখন গিন্নিও বলল, কি বলছো? তখন গোপাল ভাঁড় চিন্তা করলো, আচ্ছা তা এই কথাটা বলে দিই,
তাহলে বৈদ্য মশাইকে ডেকে নিয়ে আসি।
থামো। গোপাল ভাঁড় বলল গিন্নিকে যে তুমি পুটি এবং পুটি মায়ের সাথে পুটি বাসায় যাও, আর আমি ওদিকে বৈদ্যকে নিয়ে আসি।
হ্যাঁ,
তখন তারা পুটি এর সাথে দেখা করলো সবাই মিলে।
হ্যাঁ,
বৈদ্য পুটি বাবাকে পরীক্ষা করলো, দেখলো যে পুটি বাবা স্বাভাবিকই আছে,
কিন্তু গরম অনেক অনেক গরমের কারণে তিনি অজ্ঞান হয়ে গেছে।
নিচ থেকে নিচ থেকে তাপমাত্রাটা উঠতে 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 তার মাথাতে চলে গেছিল এবং এতে তিনি অজ্ঞান হয়ে গেছিল। তবে এটা স্বাভাবিক বলেছে। আমি আজকে অনেকজন অসুস্থ রোগীর সাথে দেখা করলাম, তা তাদেরও এমনই অবস্থা।
প্রায় ছয় জন।
তো বললো যে কয়েকদিন রেস্ট নিতে হবে, এটা কোনো ব্যাপার না।
তারপর কি হলো?
তখন গোপাল ভাঁড় এবং বৈদ্য রাজসভায় দেখা করলো। ওদিকে রাজা মশাই চিন্তা করছে কেমনে এই তাপমাত্রা কমানো যায়, কবে যে বৃষ্টিটা পড়বে।
তখন গোপাল ভাঁড় রাজসভায় ভাবলো, আচ্ছা
আচ্ছা, আমাদের গ্রামে তো কোনো গাছ দেখি না কেন? তখন সে চিন্তা করলো, ওই পরের দিনেই সে গুলটে এবং তার আরেকটা বানর সেনাকে নিয়ে চলে যাওয়া বনে বন দেখতে কি অবস্থা। পরের দিন তারা রওনা দিল।
হ্যাঁ
আর যখন তারা পৌঁছলো দেখলো যে যে গাছগুলো ছিল সববারে কেটে ফেলা, ওগুলো যে মরে যাবে তাও না, কে জানি কেটে ফেলছে সব গাছ।
হ্যাঁ। তখন গোপাল ভাঁড় কয়টা ঘাসের পিছনে দেখে যে মন্ত্রীমশাই কেলে পচাকে মারতেছে।
আর সে বটা এবং ঘটাকে দিয়ে কাজ করাচ্ছে। তখন গোপাল ভাঁড় বুঝতে পারলে এবং তার কাছে প্রমাণও সব চলে আসলো। সে
তখন গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে সব ঘটনা বলে দিল
এবং রাজাকে জন্য খুবই রেগে গেছে।
মন্ত্রীমশাইয়ের উপর।
সে মন্ত্রী মশাই
তখন মন্ত্রীমশাইকে এক্ষুনি ডেকে আনলো।
এবং তার সাথে কথা বললো।
এতদিন ধরে মন্ত্রীমশাই খালি টাকা আয় করছিল,
গাছ কেটে অন্য জায়গায় বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতেছিল, কিন্তু এটা আমার ওদের দেশে একটা হারাম জিনিস, এটা আইনের আইন ভঙ্গ করার মতন।
বিক্রি করছে,
তখন তাকে উচিত শাস্তি দেখা দেওয়া হলো এবং তাকে
কারাগারে বন্দি করা হলো।
এবং এর মোরালটা হলো, বন্ধুরা তোমরা কোনোদিন গাছ কাটবা না, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, তাদের তাদের কারণে আমার চারপাশটা শীতল থাকে। এই যে আমরা বেঁচে আছি এটা কেমনে, এদের কারণে আমরা কোনোভাবে বেঁচে আছি।
হ্যাঁ, তো বন্ধুরা এখানেই আমরা শেষ করছি।
তো
তো বাই।
বাই।